হ্যালো গাইস, তোমরা দেখতে পারছো নতুন একটা ইভেন্ট চলে এসেছে। আমি এই ইভেন্টটা বার করব, তাও ফ্রিতে। তোমরা দেখতে পারছো আমার কাছে বেশি ডায়মন্ড নাই, তাও আমি তোমাদের দেখাবো কি করে ফ্রিতে তোমরা এই স্কাইউইং এর ইভেন্টটা কিভাবে ফ্রিতে বার করতে পারো। তো চলো শুরু করা যাক। তো তোমরা সবার প্রথমে সেটিংয়ে চলে যাবে। সেটিংয়ে চলে গিয়ে দেখাচ্ছি কি করতে হবে। পরে তোমরা সবাই কাস্টম সাকসেসফুলে ক্লিক করে দেবে। তারপর দেখবে এমন ইন্টার কোয়েশন আসবে। পরে তোমরা কিছুক্ষণ পরে দেখতে পারবে ফুল ইন্টার কোয়েশন সাকসেসফুল হয়ে যাবে। তারপর তোমরা এই সেরা ক্যারেক্টার উপরে ক্লিক করবা। পরে তোমরা দেখতে পারছো যে এই ফাইলটা তোমরা সবাই ডাউনলোড করে নিবা, তাহলে তোমরা সবাই ফ্রিতে স্কাইউইং বার করতে পারবে। তো আমার সব কাজ হয়ে গেছে, এখন আমি তাড়াতাড়ি ফ্রিতে স্কাইউইংটা বার করে নিব। তোমরা দেখতে পারছো আমার কোনো ডায়মন্ড লাগছে না।
তোমরা কিন্তু এই ফাইল দিয়ে শুধু এই ইভেন্টটাই বার করতে পারবে, আর তোমরা কিছু বার করতে পারবে না। তো তোমাদের দেখিয়ে দিলাম কিভাবে ফ্রিতে এই ইভেন্টটা বার করবে। আর ভিডিওটা বেশি লং হওয়ার কারণে আমি ফুল ভিডিওটা দেখাচ্ছি না, আমি একটা স্ক্রিনশট দেখাচ্ছি যে আমি পেয়ে গিয়েছি। তো গাইস, আজকের মতো বিদায়, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।